ঠিক কিনা? কেয়ামতের ময়দানে দল হবে দুইটা, কয়টা? কয়টা দল হবে? আল্লাহর কোরআন কোট করছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কেয়ামতের ময়দানে দল হবে দুইটা, কয়টা? একটা হলো জান্নাতীদের দল আর একটা হলো জাহান্নামীদের দল, ঠিক কিনা? সুতরাং দুনিয়াতেও কিন্তু দুই শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক সব সময় জান্নাতি পরিবেশে তাদেরকে আল্লাহ পাক যাওয়ার তৌফিক দেয়, কারণ ওই লোকগুলা হলো আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতি বান্দা, অল্প সময়ের জন্য তারা দুনিয়াতে আছে, ঠিক কিনা? সুতরাং জান্নাতি বান্দাদেরও কিছু মার্কা আছে, আছে না নাই? কিয়ামতের ময়দানে দুইটা দল হয়ে যাবে, দুনিয়াতেও কিন্তু দুইটা দল আছে। একটা দল শয়তানকে খুশি করার জন্য সবসময় তারা খুব অগ্রগামী থাকে, এই দলটা হচ্ছে শয়তানের দল, ঠিক কিনা? এই দল শয়তানকে খুশি করতে চায়। শয়তান কিসে খুশি হয়? শয়তান পৃথিবীতে, দুনিয়াতে সবচাইতে বেশি খুশি হয় যদি আল্লাহর বান্দাদেরকে দিয়ে সে শিরিক করাইতে পারে, ঠিক কিনা? তাহলে শয়তান, ওই দল যাদেরকে শয়তান তার দলে অগ্রগামী করে নিয়েছে, তারা দুনিয়াতে শিরিক, বেদাত, কুসংস্কার, বিভিন্ন গানের প্যান্ডেল, গানের মজলিস, কনসার্টের আয়োজন, তারপরে আরো অনেক শয়তানের কিছু আয়োজন আছে। এগুলা যারা করবে তারা দুনিয়াতে কি আল্লাহর দলভুক্ত না শয়তানের দলভুক্ত? জোরে কন, কার দলভুক্ত? শয়তানের। আরেক শ্রেণীর মার্কা দুনিয়াতে আছে, এরা হচ্ছে জান্নাতি লোক। এদেরও একটা মার্কা আছে, এদের সম্পর্ক থাকে মসজিদের সাথে, ঠিক কিনা? এদের সম্পর্ক পাবেন আপনি মাদ্রাসার সাথে, এদের সম্পর্ক পাবেন আপনি কোরআনের মজলিসের সাথে, এদের সম্পর্ক আপনি পাবেন এই মাহফিলের সাথে, এদের সম্পর্ক ওলামায়ে কেরামের সাথে পাবেন। বাস, কথা স্পষ্ট, ক্লিয়ার। আমরা দুনিয়াতে শয়তানের দলভুক্ত হয়ে থাকতে চাই না। এজন্য এই পাউশারের যুব সমাজও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, পাউশারের যুব সমাজ দুনিয়াতে কোনো শয়তানের দলভুক্ত থাকতে চায় না। এরা আল্লাহর দলের লোক। এরা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাকের ঘোষিত জান্নাতি বান্দাদের কাতারে ওঠনেওয়ালা লোক। এজন্যই এরা দুনিয়াতে জান্নাতি পরিবেশ, জান্নাতি বাগান তারা কায়েম করতে পেরেছে, ঠিক কিনা?
এখন কথা ক্লিয়ার? আমরা শয়তানের দলভুক্ত হতে চাই না আল্লাহর দলভুক্ত হতে চাই? জোরে বলেন। আমরা আল্লাহ পাকের দলভুক্ত হতে চাই। সুতরাং আল্লাহ পাক যেই কাজগুলো করলে খুশি হবে, আমরাও সেই কাজগুলোই করব, ঠিক কিনা? শয়তান যেই কাজে খুশি হবে, আমরা সেই কাজ করব।